কবেকার কথা, আমরা তখন কৃষ্ণনগরে থাকি। বেশ মনে আছে, ছোটকা সেবার ম্যাট্রিক দিল, আর বাবার তখনও ট্রান্সফার হতে 3-4 মাস বাকি। পুজোর ছুটিতে সবাই মিলে গেলাম হরিদ্বার। সবাই মানে বাবা মা, নপিসি, আমি, দাদা আর পুনি। পুনির তখন কি বা বয়স, বড় জোর 1.5-2। তখনও সেলেটে লিখি, ছাদে গিয়ে আকাশের তারা গুনি। ঠিক মনে নেই, তখনও বোধহয় আমি মার কাছে শুই। ষষ্ঠীর দিন সন্ধে 6টায় হাওড়া স্টেশনে এসে বড় ঘড়িটার তলায় বেঞ্চে মালপত্তর রেখে বাবা বলেছিল, চোখে চোখে রেখো, চুরি হয়ে যাবে শেষে, আমি এক ফাঁকে আসছি বরং রিজার্ভেশন দেখে। আমার তো সেই ফার্স্ট ট্রেনে চড়া, দাদারও বোধ হয় তাই। পুনিটা তখন কি বা বুঝত, পুচকুলি এক মেয়ে, চারপাশে অত লোকজন দেখে পিটপিট করে চায়। আমরা দুজনে চেকারকে দেখে একাকার ঘেমে নেই। এই জন্যেই তোমাদের একা রেখে যেতে মন চায়নি, এক্ষুনি এক কাণ্ড বাঁধাতে, ভাগ্যিস ফিরে এসেছি। বাবার ধমকে চমক ভাঙল, ভয়ে কেউ কাছে যায়নি। এই নিয়ে পরে আমরা দু ভাইয়ে বহুদিন কত হেসেছি। 5-6টা ব্যাগ, জলের বোতল, টিফিন কৌটো দুটো, ঢাউস একটা হোল্ডল, যে কুলির মাথায় তুলে এগোচ্ছি ব্যাস, রেলিংয়েতে লেগে জলের বোতল ফুটো। সামলাতে গিয়ে বড় ব্যাগটার হ্যান্ডেল গেল খুলে। আমাদের বিদিকিচ্ছিরি হাল সহজেই অনুমেয়। ট্রেন ঢুকে গেছে, ধাক্কা ধাক্কি, বাবার মুখটা লাল, মাও নার্ভাস, ভয়ে বলছিল আজ থাক কাল যেও। বেচারা কুলির ওপরে সেদিন মিটেছিল সব ঝাল। কোনো মতে সব গুছিয়ে গাছিয়ে শেষমেশ ট্রেনে উঠে হোল্ডল পেতে নপিসি টিফিন কৌটো খুলেছে যেই, দুটো চমচম লাফ মেরে গেল বাঙ্কের নিচে ছুটে। মাংস ও বোঁদে ঘেঁটে একাকার, লুচি আর লুচি নেই।
এবার পুজোতে আমরা আবার যাচ্ছি হরিদ্বারে। ঘুরে ফিরে তাই মার কাছ থেকে সেই গল্পই শুনি। দু ভাইয়ে হাসছি, বৌদিও হাসে, মাও হাসে বারে বারে, পুনিও হাসছে, ওর কোলে হাসে ছোট্ট আর এক পুনি।